বর ও কনেকে কাঁধে তুলে ঘোরানো হচ্ছে মণ্ডপের চারপাশ। ওরাও ভাষার গানের সাথে ঢাকমাদলের তালে তালে নিজস্ব সংস্কৃতির নৃত্য, বাদ্যযন্ত্রের অপূর্ব মূর্ছনায় মুখরিত এলাকা। সকলেই মেতেছেন এক অনাবিল আনন্দে।
আমাদের জাতিগোষ্ঠী, আমরা কিভাবে কালচার, আমাদের কালচার, বিয়ের কালচার বা অন্যান্য গড়ে তুলে ধরা আর কি।
আপন আপন জাতি দিয়ে, জাতিগোষ্ঠী দিয়ে, আমরা আমাদের ভাষা দিয়ে এই নাচ গান হয় অবশ্য। তো প্রতিটা জাতির ভাষা আছে।
ওরাওদের পরে সাঁওতাল, মাহালি, পাহাড়িয়া, মুন্ডা, রাজোয়াড়, গড়াইত, রায়, কোল, মাহাতো, লহড়া এসব ক্ষুদ্র নৃগোষ্ঠীর সদস্যরা বর্ণিল সাজে নেচে গেয়ে তুলে ধরেন তাদের নান্দনিক ও বৈচিত্র্যময় সংস্কৃতি।
অনেকটা ভাগ্যের ব্যাপার যে আমরা নিজেদের মধ্যে দিয়ে অন্যদেরকে আনন্দ দিতে পারছি।
আমরা তো একসাথে কোনোদিন হতে পারি না, আর এই দিনে আমরা সবসময় একসাথে হতে পারি, সেই জন্য আমাকে খুব ভালো লাগে।
শুক্র ও শনিবার রাজশাহীর গোদাগাড়ীর ঋষিকুল ইউনিয়নের কাদমা উচ্চ বিদ্যালয় মাঠে 35টি রক্ষাগোলা গ্রাম সমাজের আদিবাসীদের নিয়ে অনুষ্ঠিত হয় সাংস্কৃতিক প্রতিযোগিতা ও মেলা। এতে জনজাতিভিত্তিক বিয়ের গীত, কারাম গীত নৃত্য, দাসাই, আমলোবান ও ঝুমুর প্রতিযোগিতা হয়। উপভোগ করেন হাজারো মানুষ। আদিবাসীদের এই মিলন মেলায় ছড়িয়ে পড়ে উৎসবের আমেজ। তাদের ভাষ্য, হারিয়ে যাওয়া ভাষা, শিল্প, সংস্কৃতি এবং ঐতিহ্য রক্ষার উৎসব এটি।
সাঁওতাল, উরাও, মুন্ডা, রায়, রাজওয়াড়, গড়াইত, পাহাড়িয়া, রবিদাস, তারপর হচ্ছে মাহাতো, তাদের একটা নিজস্ব ভাষা আছে। তো এই ভাষা থেকে অনেকজন সরে যাচ্ছে। আমরা চাই এরকম আয়োজনের মাধ্যমে আমরা আয়োজন করব এবং আমাদের নেক্সট প্রজন্ম যারা আছে তারা যেন এই ভাষাটা চর্চা করে।
আমরা যে এই প্রোগ্রামটা করছি, এক একটা জাতি দেখছি মাত্র একটা আছে, দুইটা আছে, এরকম মানে একদম বিলুপ্ত প্রায়। আমরা চাই যাতে তারা বিলুপ্ত না হয়, তারা যাতে আবার ফিরে আসে। আমরা তাদের পরিচিতি বাড়াতে চাই।
জার্মানির উন্নয়ন সংস্থা ব্রেড ফর the ওয়ার্ল্ডের সহযোগিতায় রাজশাহীর সিসিবিভিও প্রতি বছর এই সাংস্কৃতিক আয়োজন করে। আয়োজকরা জানান, আদিবাসী প্রতিটি জাতিরই রয়েছে নিজ নিজ সংস্কৃতি। তাদের ঐতিহ্য, নাচ, গান আর আদি বিশ্বাসের আদি রীতিগুলো প্রজন্ম থেকে প্রজন্মে টিকিয়ে রাখতে এই মিলন মেলা।
বাংলাদেশের মূলধারার যে সংস্কৃতি আছে তার সঙ্গে সমন্বিত হয়ে এটা যে বাংলাদেশের গর্ব হয়ে উঠতে পারে এই আদিবাসীদের সংস্কৃতি, সেটার জন্য উদ্যোগ গ্রহণ করা। সেটাই আমরা চেষ্টা করে যাচ্ছি যে আদিবাসীরা যে পরিচয় হারিয়ে ফেলছে, তাদের সংস্কৃতি যে হারিয়ে যাচ্ছে, সেটাকে পুনর্জাগৃত করে আবার বাংলাদেশের সংস্কৃতির অঙ্গনে এটার স্থান করিয়ে দেওয়া।
Facing problems in With regard to the national budget, but we hope that we can continue as it is, because it's the poor people finally we are addressing, and it's a pity that, and we hope that US policy will change again in this regard. We very much hope so.
মেলায় সুসজ্জিত স্টলে গৃহস্থালী ও ব্যবহার্য জিনিসপত্র, কৃষি ও শিকার যন্ত্রপাতি, গয়না ও পোশাক, ঔষধি দ্রব্য, খাবার ইত্যাদি উপস্থাপন করে অংশগ্রহণকারীরা। মওদুদ রানা, সময় সংবাদ, রাজশাহী।